নমস্কার দর্শক বন্ধুরা, হাজার হাজার বছর ধরে আমাদের শাস্ত্রে, পুরাণে, জ্যোতিষশাস্ত্রে এই ধারণা বিদ্যমান। আবার আধুনিক বিজ্ঞান, বিশেষ করে জেনেটিক্স ও সাইকোলজি এ বিষয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিয়েছিল এবং এখনও দেয়। আজ আমরা পৌরাণিক গল্প, জ্যোতিষীয় গণনা, বৈজ্ঞানিক বিশ্লেষণ সব কিছু মিলিয়ে দেখব সত্যি বাবা মায়ের কর্মফল কি সন্তানদের জীবনে পরিলক্ষিত হয়। True Scientific Astrology YouTube চ্যানেলে আমি প্রত্যেককে welcome জানাচ্ছি। খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। এই প্রশ্নটা আপনাদের মধ্যে অলমোস্ট প্রত্যেকেরই থাকে যে বাবা মায়ের কর্মফল সন্তান ভোগ করে কি না, এবং অনেক ক্ষেত্রেই অনেককে এটা সমর্থনও করতে দেখা গেছে এবং অনেকে আবার সমর্থন এটা সব ক্ষেত্রে করেও না। তো আসুন শুরু করা যাক। দেখুন, কর্মফল ও বিজ্ঞানের কম্বিনেশনটা আমাদের আগে জানতে হবে যে কর্মফল যে কথাটাকে আমরা জ্যোতিষ বন্ধুরা বা অ্যাস্ট্রোলজাররা প্রায়শই আমরা বলে থাকি, সেই কর্মফল আলটিমেটলি ব্যাপারটা কীভাবে বিজ্ঞানের সঙ্গে রিলেটেড। তবে তার আগে বলবো, যারা যারা কনসালটেশন করতে চাইছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে ফোনেই অনলাইনে কনসালটেশন পেয়ে যাবেন, ডিটেল কনসালটেশন করতে পারবেন। এবং আর একটা কথাও বলবো, যারা যারা কনসালটেশন করতে পারছেন না, যে কোনো কারণেই হোক, সব কারণ এখানে বলছি না, তো তারা তারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। মাত্র 59 টাকায় প্রতি মাসে একবার করে কনসাল্ট করে যেতে পারবেন এবং সেখানে আপনাদের প্রশ্নের উত্তরও আপনারা পাবেন এবং সমস্ত পূজা বিধি, পূজার তিথি, নক্ষত্র, শুভ দিন, অশুভ দিন, কোন মাসে কোন কাজগুলো ঠিক আইডিয়াল ট্রানজিট ভিডিও সমস্ত কিছুই আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে সমস্ত কিছু পার্সোনালি আপনারা জানতে পারবেন। তো ফিরে আসছি আলোচনায়। সর্বপ্রথম জেনেটিক ব্যাখ্যাটা কি? বাবা মায়ের জীবনযাপন, খাদ্যাভ্যাস, নেশা, মানসিক চাপ ইত্যাদি সন্তানের DNA এবং জিনের ওপর সরাসরিভাবে কিন্তু প্রভাব ফেলে, এটা কিন্তু মনে রাখবেন। যেমন মাতৃগর্ভে থাকা অবস্থায় কোনো মায়ের যদি স্ট্রেস হরমোন সন্তানের মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে, অর্থাৎ কোনো মাতৃগর্ভে থাকা অবস্থায় সেই মা যদি খুব ওভার স্ট্রেসে থাকে, সেক্ষেত্রে স্ট্রেস হরমোন কিন্তু সন্তানের মস্তিষ্কেও প্রভাবশালী হয়। এপিজেনেটিক্সটা কি? কর্মফল মানে শুধু শারীরিক কাজ নয়, এখানে এটাকে মানসিক চাপ, অভ্যাস এই সব কিছুই জেনেটিক কোডের ওপরে ছাপ ফেলে দেয় এবং তা পরবর্তী প্রজন্ম কিন্তু কন্টিনিউ ভোগ করে। সামাজিক প্রভাবটা কি? বাবা মায়ের দারিদ্র্য, অন্যায় কাজ বা সামাজিক অবস্থান সন্তানের জীবনে একটা সীমাবদ্ধতা তৈরি করে দেয়। অর্থাৎ কি সামাজিক প্রভাবটা কি? বাবা মা যেরকম হবে লক্ষ্য করে দেখবেন, এরকম তো আমরা প্রায়শই দেখতে পাই যে বাবা মায়ের যে গ্রহের প্রবলেম, সেই প্রবলেমটা কিন্তু সন্তানেরও সেম গ্রহের প্রবলেম দেখা গেছে। এবং বাবা মা অনেক ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় বাবা মায়ের যে সন্তান বেশ কিছুটা কিন্তু বাবার পার্টটা পেয়েছে এবং বেশ কিছুটা কিন্তু মায়ের পার্টটা পেয়েছে। তার সে ব্যাপারটা কিন্তু এই জেনেটিক ব্যাখ্যা এবং এপিজেনেটিক সিস্টেম থেকে হয়। এবার আমরা জানব পৌরাণিক কাহিনী, অর্থাৎ মহাভারতে যদি আমরা মহাভারত দেখি, ধৃতরাষ্ট্রের যে অন্ধত্ব পূর্বজন্মের কর্মের ফল, কিন্তু তার সন্তান দুর্যোধনদের জীবনেও এর প্রতিফলন কিন্তু দেখতে পাওয়া গিয়েছিল। রামায়ণের ক্ষেত্রে দশরথের কর্মফল শ্রবণ কুমারকে ভুল করে হত্যা করায় পরে তিনি রামের বনবাসে শোক পান।
এই জিনিসগুলো তো আমরা অতীতে দেখেছি। এবং গর্ভসংস্কারের ক্ষেত্রে ভগবত পুরাণে বলা হয়েছে, গর্ভাবস্থায় মায়ের চিন্তা, কথা ও কাজ সন্তানের চরিত্রে কিন্তু প্রতিফলিত হয়। এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা শেষ কথাটা বললাম, যখন কোনো মা গর্ভাবস্থায় থাকেন তার কথা, কাজ এবং তার যে চিন্তাধারা সেটা কিন্তু সন্তানের ক্যারেক্টারের মধ্যে কিন্তু প্রতিফলিত হয়। অর্থাৎ কি, তার সেই সন্তানের বাবা মা যেরকমভাবে জীবনযাপন করছে, যেরকম চিন্তাভাবনা, যেরকম লাইফস্টাইল যা তাদের আছে, বেশ কিছুটা কিন্তু তাদের মিলিত প্রভাবে যে সন্তান আসছে পৃথিবীতে তার ওপরেও কিন্তু একটা ম্যাসিভলি ইম্প্যাক্ট ফেলে দেয়, একটা প্রতিচ্ছবি ফেলে দেয় এবং এটা কিন্তু DNA carry করতে করতে কিন্তু যায় এবং তাদের সন্তানও কিন্তু অনেকটা সেই রকমভাবেই হয়। এগুলো থেকে বোঝা যায় কর্মফল শুধু ব্যক্তির মধ্যেই যে সীমাবদ্ধ থাকে তা না, প্রজন্ম ধরে কিন্তু ছড়িয়ে পড়ে। জ্যোতিষশাস্ত্রীয় বিশ্লেষণটা কি পঞ্চম ও নবম ভাব? নবম ভাবটা কি পিতার ভাগ্য, আপনার পিতা বলতে আপনি কি বোঝেন পিতার ভাগ্য, এবং পঞ্চম ভাবটা কি পূর্বপূর্ণ কর্মফল, অর্থাৎ অতীত জীবনে আপনি যদি কোনো পুণ্য করে থাকেন তার কর্মফলটা ওই পঞ্চম ভাব থেকে দেখা হয়। পঞ্চম ভাবে যদি কোনো শুভগ্রহের অবস্থান হয়, একটা জিনিস মনে রাখবেন, সেই ব্যক্তি বিশেষ করে বৃহস্পতি, শুক্র, চন্দ্র এই জাতীয় প্ল্যানেটগুলো যদি পঞ্চম ভাবে থাকে, লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ, আপনারা অবশ্যই জানবেন সেই ব্যক্তি অতীত জীবনে কিন্তু কোনো ভালো কর্ম করেছিল, যার জন্য কিন্তু পূর্বপূর্ণ কর্মস্থানে সেই শুভগ্রহের অবস্থান তার জীবনে কিন্তু ঘটেছে। এইবার কি, যদি নবম ও পঞ্চমের মধ্যে কোনো অশুভ যোগ তৈরি হয় তবে বাবা মায়ের কর্মফল সন্তানকে কিন্তু ভোগ করতে হবে। আমি এটাও তার সঙ্গে বলবো, যদি হরোস্কোপে আপনি কোনোভাবে দেখেন, জন্মছকের মধ্যে যদি কোনোভাবে আপনি দেখেন পঞ্চম পতি মারাত্মকভাবে অশুভ যোগে পড়ে গিয়েছে, অশুভ অবস্থায় ড্যামেজ হয়ে গিয়েছে, কোনো শুভগ্রহের দৃষ্টি পায়নি, শুভগ্রহের প্রেক্ষা পায়নি এবং নবমপতি কোনোভাবে পীড়িত হয়ে গেছে বা নবমপতি কোনোভাবে অশুভ গ্রহের প্রেক্ষা পেয়েছে, রাহু কেতুর দ্বারা প্রেক্ষা পেয়েছে, শনি দ্বারা প্রেক্ষা পেয়েছে বা শনির ছায়ায় পড়ে গেছে বা পঞ্চমপতি নবমপতি কোনোভাবে শনির ছায়ার মধ্যে ঢুকে গেছে, আপনি জানবেন বাবা মায়ের কর্মফল সন্তান কিন্তু ভোগ করবে। অষ্টম ভাবের ভূমিকাটা কি? ভেরি ইন্টারেস্টিং। দেখুন, অষ্টম ভাব হলো পূর্বজন্ম এবং পিতৃঋণকে বোঝায়। এই ঘরে যদি রাহু কেতু শনি কোনোভাবে প্রভাব ফেলে, সন্তান বাবা মায়ের পাপক্ষল কিন্তু ভোগ করতে থাকবে। রাহু কেতু মানেই আমাদের চ্যানেলে যারা প্রায়শই ভিডিও দেখেন তারা তো অলরেডি বুঝতেই পেরেছেন বা জানেন যে পূর্ব জীবনের কর্মফলটাকে কিন্তু সব থেকে যদি দুটো প্ল্যানেট এই জীবনে টেনে আনে সেটা হচ্ছে রাহু কেতু। দেখুন, অনেকে বলে কি যুক্তি ছাড়া আমি জিনিসগুলো মানব না, প্রমাণ ছাড়া আমি মানব না, অনেকেই অনেক কথা বলে। এটা আমি তাদেরকে ছোট করছি না বা তাদের উদ্দেশ্যে কোনো কথা বলতে চাইছি না, যা চোখে দেখি না তা বিশ্বাস করবো কী করে, পূর্ব জীবন বলে কিছু হয় না। কিন্তু একটা জিনিস আপনি অবশ্যই কিন্তু মাথায় রেখে চলবেন, আপনার বিশ্বাসের ওপর সারা পৃথিবী চলে না, এই কথাটা সবসময় মনে রাখবেন। যেখানে গরুড় পুরাণ বলেছে, ভগবদ্ গীতা বলেছে, সেখানে তো লেখা আছে, আমি তাদের থেকে নিয়ে এই কথাগুলোকে এখানে বলছি। আপনারা যদি যারা বিশ্বাস করেন না, ট্রাস্ট করেন না, তারা একটু শাস্ত্র একটু ঘেঁটে দেখবেন, এই কথাগুলোর মিল কিন্তু পাবেন। যে কথাগুলো প্রায়শই আমি ভিডিওর মধ্যে বলি যে একটা সোল, আপনার সোলের কিন্তু কখনো মৃত্যু হবে না। গীতায় কোথাও মৃত্যু কথাটা লেখা নেই। যে আত্মা বা সোল এক দেহ থেকে অন্য দেহে স্থানান্তরিত হয়, ঠিক ডিএনএটা বা পূর্বজীবনের স্মৃতি কিন্তু পরের জীবনে চলে আসে এইভাবে। তো যাই হোক, যেখানে ছিলাম, অষ্টমভাবে যদি রাহু, কেতু বা শনির অবস্থান হয়ে যায়, তাহলে সন্তান বাবা মায়ের পাপক্ষল কিন্তু ভোগ করবে। উদাহরণস্বরূপ কী হয়, তিনটে গ্রহর কথা বলে দিচ্ছি। শনি কী করে? পূর্বজীবনের ঋণ কিন্তু টেনে আনে। পূর্বজীবনে যদি আপনি শনি যে ঘরটায় বসে আছে সেই ঘরটা সম্পর্কিত কোনো জায়গায় আপনি অতীত জীবনে কোনো সমস্যা ক্রিয়েট করেছিলেন, যেমন ধরুন কারোর যদি মনে করুন নবমভাবে বসে থাকে শনি, তার মানেটা কি? নবমভাবে শনি থাকার অর্থটাই হচ্ছে কি, সে পিতার সঙ্গে কোনো খারাপ ব্যবহার, মিসবিহেভ বা এমন কিছু একটা করেছিল। এই জীবনে শনি নবমে বসে সেই শিক্ষাটা তাকে দিচ্ছে, পিতার ব্যাপারে কিন্তু অধিক রেসপন্সিবল তাকে হতে হবে। যদি চতুর্থভাবে শনি অবস্থান করে, অতীত জীবনে মায়ের সঙ্গে কোনো দুর্ব্যবহার করা, কোনো খারাপ ব্যবহার করা, মাকে না দেখা, মায়ের প্রতি যথেষ্ট কেয়ার না নেওয়া, এবং এই জীবনে শনি চতুর্থ বসে সেই ঋণটাকেই কিন্তু কমপ্লিট করাবে, অধিক রেসপন্সিবল হতে হবে। আমি ভিডিও দেবো যে শনি চতুর্থে থাকলে বা কেন্দ্রে থাকলে কি ফল দেয়। তো যাই হোক, যদি ইমিডিয়েটলি কিছু বুঝতে চান, শনির দ্বাদশভাবে ফলাফল কিছুদিন আগে আমাদের চ্যানেলে আপলোড হয়ে গিয়েছে, ওখান থেকে কিন্তু দেখে নেবেন। তো শনি পূর্বজীবনের ঋণটাকে কিন্তু টেনে আনে। রাহু কেতু কী করে? অদৃশ্য কর্মফল প্রকাশ করে, যে কর্মফলটা আপনি বুঝতেও পারবেন না সেই কর্মফলটা কিন্তু প্রকাশ করবে। চন্দ্র কী করে? মায়ের মানসিক অবস্থা সন্তানের মনে কিন্তু ধীরে ধীরে গেঁথে যায়। চন্দ্র এই জিনিসটা কিন্তু করে। চন্দ্র কিন্তু মনে রাখবেন এমন একটা প্ল্যানেট, অতীতের স্মৃতি কিন্তু পরবর্তীকালে ক্যারি ফরওয়ার্ড হয়। আপনি কোনো দিন ভেবে দেখেছেন যে অতীতে যে সমস্ত ভালো বা খারাপ স্মৃতি আপনার জীবনে আছে, সেই স্মৃতিগুলোকে, অতীতের স্মৃতিটাকে কে বর্তমান বা ভবিষ্যৎ অবধি টেনে নিয়ে যাচ্ছে? কোন গ্রহটা? একমাত্র চন্দ্র। কারণ আপনি মনের মধ্যে সেই জিনিসটিকে রেখেছেন, অতীতের স্মৃতিটাকে। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, চন্দ্রই একমাত্র ক্ষমতা আছে অতীতের খারাপ ভালো স্মৃতিগুলোকে পরবর্তীকালে বহন করার। সেই চন্দ্র কিন্তু এখানে বিশাল একটা ভূমিকা পালন করে, যে অতীতের স্মৃতি টেনে আনে এবং মায়ের যে মানসিক অবস্থা সন্তানের মনে কিন্তু গেঁথে যায়। মনস্তাত্ত্বিক ও জেনেটিক প্রভাবটা কি? সন্তান ছোট থেকে বাবা মায়ের অভ্যাস অনুকরণ করে চলবে। ট্রমা বা আঘাত বাবা মায়ের জীবন থেকে সন্তানের মনেও কিন্তু ট্রান্সফার হয়, অর্থাৎ বাবা মার যেটা ইচ্ছে সেই ইচ্ছের প্রতিচ্ছবি সন্তানের মধ্যেও চলে আসবে। কিন্তু এখানে একটা কথা আছে, বাবা মার যে ইচ্ছে সেই ইচ্ছে হয়তো বাবা মা হয়তো সাকসেস পেয়েছে, কিন্তু সন্তানের জন্মছক যদি পারমিট না করে, ধরুন বাবা মা জীবনে একটা যে কোনো জিনিস, কোনো একটা টপিক ভালোবাসতো, মানে খেলাধুলোর উদাহরণ দিয়ে বলছি, ক্রিকেট খুব ভালোবাসে, সেটা কিন্তু সন্তানের মধ্যেও স্পোর্টসের দিকে আগ্রহ চলে আসবে। কিন্তু মনে রাখবেন, সেই সন্তানের যদি জন্মছকে ষষ্ঠ ভাব ভালো থাকে বা দশম ভাব ভালো থাকে, তবেই কিন্তু একমাত্র সে স্পোর্টসে বা এক্সট্রা ক্যারিকুলামে কিন্তু সাকসেস পেতে পারে। যদি সেটা না থাকে, সেখানে তো সে সাকসেস পাবে না, কিন্তু ইচ্ছা অনেক আছে, এক্ষেত্রে কিন্তু সেই সন্তান আস্তে আস্তে ডিপ্রেশনের মধ্যে চলে যায়। আমি কেন এই কথাটা বললাম, কারণটা হচ্ছে কি, জ্যোতিষ বন্ধুর কাছে এই কারণেই আপনারা যাবেন যে যেটা জন্মছক বলছে সেই অনুযায়ী আপনাকে কিন্তু সঠিকভাবে চলতে হবে, এটা কিন্তু মনে রাখবেন। তো যাই হোক, যে কথাটা বলছি, উদাহরণস্বরূপ যে কোনো রকমের অ্যাগ্রেশন, রাগ, মনের ইচ্ছা সব কিছুই কিন্তু প্রজন্ম ধরে চলে আসে। তো দেখুন, যদি বাস্তব উদাহরণ দেখেন, এক্ষেত্রে আমি বলবো আপনাকে যে ভারতের যে গ্রামীণ সমাজ রয়েছে, এক পরিবারে পূর্বপুরুষের অপরাধ বা ঋণ বহু প্রজন্ম ধরে সন্তানকে কিন্তু ভোগ করতে হয়। সবথেকে বড় কথা কি, এই জায়গা থেকে এই যে কথাগুলো আমি বললাম, তাহলে যে জিনিসটা বোঝা গেল, বাবা মার কর্মফল সন্তানকে ভোগ করতে হয়, সেটি ভালো হোক বা খারাপ হোক। আরও একটা কথা আমি বলবো যে একটা সন্তান যখন জীবনে সাকসেস পেল, সফল হলো, যে কোনো কাজে সফল হলো, প্রতিষ্ঠিত হলো, দাঁড়ালো, অনেক নাম হলো, আপনি একটা জিনিস জানবেন, এটি কী জন্য ঘটে, কার কর্মফলে ঘটে? এটি ঘটে কিন্তু এক হচ্ছে ওই সন্তানের যে বাবা মা তার কর্মফল, দুই হচ্ছে কি সে সন্তানের নিজের কর্মফল। এই দুটোর কম্বিনেশনে কিন্তু সাকসেসটা ঘটে। কোনোদিন আপনি এটা দেখতে পাবেন না যে সন্তানের একা জন্মছক ভালো, তার বাবা মার হরোস্কোপ খুব যে মানে খারাপ ছিল সেরকম কিন্তু হবে না, বা বাবা মার সন্তানের দিকটা ভালো ছিল সেই জন্যই কিন্তু সেই সন্তান কিন্তু সেখান থেকে সেটা ক্যারি ফরওয়ার্ড হয়েছে। এইভাবে জেনারেশন ওয়াইজ কিন্তু ব্যাপারগুলো চলতে থাকে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। তো সহজভাবে বলতে গেলে সমাধান ও প্রতিকারটা করবেন কীভাবে, জ্যোতিষ ও প্রতিকারটা কী? অবশ্যই কিন্তু দান। দান শাস্ত্রে কিন্তু সবথেকে বড় প্রতিকার হিসেবে বলা রয়েছে। যদি গীতা পড়ে থাকেন, শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে কিন্তু গীতাতে বলে গিয়েছেন যে দানের থেকে উত্তম কিছু হয় না। দান মানে কি অর্থ দান করার কথা হচ্ছে না এখানে। দান অর্থাৎ মানেটা কি, আপনাকে যে কোনো রকম আপনার জ্ঞান দান করতে পারেন, আপনার নলেজ যদি কিছুটাকে দান করতে পারেন, বিপদে মানুষকে মানসিকভাবে সাহায্য করতে পারেন, যে আপনার ওপর ডিপেন্ডেন্ট ভীষণভাবে, তাকে যোগ্য রেসপেক্ট সম্মান দিয়ে তাকে সেই জায়গাটা আপনার জীবনে দেওয়া, এইগুলো করতে পারেন। হ্যাঁ, মানুষকে ভালোবাসতে পারেন। সব থেকে বড় কথা, পশু পাখিকে নিজে হাতে খাওয়ান। পশু পাখিকে খাওয়ালে কর্মফল যতটা খণ্ডন হয়, কুকুর বিড়ালকে খাওয়ালে বা কোনো পশুকে খাওয়ালে তার থেকে বেশি কিন্তু কোনো কিছুতে হয় না, এটা কিন্তু মনে রাখবেন। পশু পাখিকে সেবা করা জীব সেবার থেকেই গুরুত্বপূর্ণ কিন্তু কিছু হয় না, এটা আপনারা করতে পারেন। এবং এটা ছাড়াও তার সঙ্গে আমি আপনাকে বলবো যে মনস্তাত্ত্বিক দিক থেকে কিছুটা হলেও নিজেকে বদলাবার চেষ্টা করুন। যদি আপনি জানেন আপনার জন্মছকে রাহু চন্দ্র কানেকশান আছে বা রাহু রবি কানেকশান আছে, পিতার দিক থেকে বা মাতার দিক থেকে কোনো জায়গাটা আপনি পাচ্ছেন না, তাহলে সেই মায়ের কথা শুনে মেনটেন করে চলার চেষ্টা করুন। এবং অবশ্যই কিন্তু আমি এইটুকু বলবো, যে প্ল্যানেটটা দুর্বল আছে সেই প্ল্যানেটটা সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান করার চেষ্টা করুন। দেখুন, একটা কথা বলি, অবশ্যই দীক্ষিত হতে হবে। দীক্ষিত নিয়ে আপনারা মন্ত্র জপ করতে পারেন। অনেক জ্যোতিষ বন্ধু দেখেছি রাহু কেতুর জন্য মন্ত্র দেয়, শনির জন্য মন্ত্র দেয়। হ্যাঁ ঠিক আছে, মন্ত্র জপ আপনি করুন, দীক্ষা নিয়ে মন্ত্র জপ করলে কন্টিনিউ সঠিক পদ্ধতিতে যদি গুরুর পরামর্শ মেনে যদি মন্ত্র জপ করতে পারেন, তাহলে কিন্তু ধীরে ধীরে এই জিনিসগুলো কিন্তু ঘটবে। এবং আমি যেগুলো বললাম, দান করা, ঠিক আছে, বা কাউকে সাহায্য করা, আর্থিকভাবেও যদি কেউ আপনার কাছে কিছু অর্থ চায়, আপনি যদি মিনিমাম ক্যাপাবেল হন মিনিমামটাই করুন। প্রতিদিন একটু একটু করে করতে করতে কর্মফলের বাঁধন কিন্তু ধীরে ধীরে আলগা হতে থাকবে এবং তখন কিন্তু জীবনে দুঃখ কষ্ট একটা সময় আস্তে আস্তে কিন্তু অনেকখানি রিলিজ হয়ে যাবে। এরকম কিন্তু আমরা অনেক জ্যোতিষ বন্ধুরা টেস্ট করে পেয়েছি। প্রথম হচ্ছে জ্যোতিষীয় প্রতিকার করতে হবে, দুই হচ্ছে আপনাকে নিজেকে বদলাতে হবে জীবনের সত্যটা বুঝে, তবেই কিন্তু আপনি সেখান থেকে মুক্তি পাবেন। মুক্তি পাওয়া মানে যে একদম মৃত্যু লোকে চলে মৃত্যু হয়ে যাওয়া, সে ব্যাপারটা আমি বলছি না, যে জীবনের কষ্ট থেকে মুক্তি পায়, এই জায়গাটা কিন্তু আপনার বোঝার দরকার আছে। আমি একটা ভিডিও দেবো যে কর্মফল কী করে খণ্ডন করা যায়, সেই টপিকটা নিয়েও আমি আলোচনা করে দেবো। তো আপনাদের এই প্রশ্নগুলো কন্টিনিউ থাকে, সেই প্রশ্নগুলো অনুযায়ী উত্তরগুলো দিতে হয়। তো এগুলো খুব ইম্পর্ট্যান্ট ভিডিও। তো আপনারা যদি ভালো লাগে নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন, এবং অবশ্যই আমি বলবো যদি মনে করেন যে আমাদের মেম্বারশিপ নেবেন, মেম্বারশিপ নিয়ে নিতে পারেন এবং সেখান থেকেও কিন্তু অনেক আপনারা সুবিধা পাবেন, মাসে মাত্র 59 টাকা করে। আর এখনও অবধি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং অবশ্যই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।